সো গাইজ, আপনার কাছে রয়েছে এক লাখ টাকা এবং আপনি আপনার এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে চান শেয়ার বাজারে। সেটা কত কত পার্সেন্ট আমরা লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করতে পারি, কত পার্সেন্ট মিড ক্যাপে, কত পার্সেন্ট স্মল ক্যাপে, এছাড়াও আমরা ইটিএফে কত পার্সেন্ট ইনভেস্টমেন্ট করতে পারি। অর্থাৎ কি না আজকের যে ভিডিওটি আমি বানাচ্ছি সেটা হচ্ছে স্টক মার্কেটের ইনভেস্টমেন্টের ডাইভার্সিফিকেশান। অর্থাৎ আমরা জানি যে ওয়ারেন বাফেট স্যারের একটি খুব ফেমাস উক্তি রয়েছে যে don't put your all eggs in one basket, অর্থাৎ সমস্ত ডিম একটা ঝুড়িতে রাখা কখনোই উচিত নয়, আলাদা আলাদা ঝুড়িতে রাখা উচিত। অর্থাৎ একটা ঝুড়ি যদি পড়ে যায় তাহলে সমস্ত ডিম যেন নষ্ট না হয়ে যায়। ঠিক তেমনই আমাদেরকে স্টক মার্কেটে শুধুমাত্র চোখ বন্ধ করেই অন্যের কথা শুনে ইনভেস্টমেন্ট করে দিলেই হয় না, আমাদেরকে কিন্তু ডাইভার্সিফিকেশান করতে হয়। তো আজকের এই ভিডিওটিতে আমরা একদম পুরো অ্যানালাইজ করব কোথায় কত পার্সেন্ট আমরা ইনভেস্টমেন্ট করতে পারি। সো আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ ও নলেজেবল হতে চলেছে তাদের জন্য যারা প্রথম ইনভেস্টমেন্ট করতে চাইছেন, ঠিক আছে। সো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে নিন। তাহলে চলুন আমরা শুরু করি। সো গাইস, আমরা large cap, mid cap, small cap, E T F এসবে কত কত পার্সেন্ট ইনভেস্টমেন্ট করব এসব জানার আগে আমরা কিছু কিছু পয়েন্ট ক্লিয়ার করে নেই। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে যে ডিফাইন your goals. ওকে, অর্থাৎ কি আপনার গোল কি, ইনভেস্টমেন্টের গোল কি, আপনি কেন ইনভেস্টমেন্ট করছেন, কত পার্সেন্ট রিটার্ন পেলে আপনি খুশি থাকবেন, সেটা কিন্তু আপনাকে প্রথমে ডিসাইড করে নিতে হবে। দেখুন, আমরা দু রকমের ইনভেস্টারদের কথা বলি। একরকম হচ্ছে যে যারা ফাইভ টু এইট পার্সেন্ট যদি ইয়ারলি ইন্টারেস্ট পেয়ে যায়, রিটার্ন পেয়ে যায়, তাহলেই তারা খুশি থাকে। সো তাদের জন্য সবথেকে সেফ অপশন হবে এফডি আর ডি, অর্থাৎ ব্যাংকের ফিক্সড ডিপোজিট ও রিকারিং ডিপোজিট। বাট আপনি যদি এই ফাইভ টু এইট পার্সেন্টে খুশি নন, আপনি আরও বেশি রিটার্ন আনতে চান, সেটা কিনা twenty percent, fifty percent, hundred percent টাকা ডাবল যদি করতে চান, তাহলে আপনার জন্য সবথেকে বেস্ট অপশন হচ্ছে শেয়ার বাজার, এবং সেটাও কিনা স্টক, ঠিক আছে। সো দেখুন, স্টকে আমরা কিন্তু মিনিমাম টুয়েলভ টোয়েন্টি পার্সেন্ট পেয়েই যাই, ঠিক আছে। সো যে জন্য আমাদেরকে কিন্তু গোল ডিফাইন করতে হবে যে আমরা কতটা পেলে খুশি থাকবো, আমাদের এক্সপেকটেশন কতটা। আমরা যদি ফাইভ টু এইট পার্সেন্ট পেলেই খুশি থাকি, দেন আমরা কিন্তু এফডিআরডিতে চলে যাব, শেয়ার বাজারের আমরা কিন্তু ভলাটিলিটিতে প্রবেশ করব না। বাট আপনি যদি একটু বেশি রিটার্ন জেনারেট করতে চাইছেন, then you should go with stock market investment. Okay, so এটা গেল আমাদের প্রথম পয়েন্ট। নাম্বার টু পয়েন্ট হচ্ছে যে আচ্ছা, আমরা কি রাতারাতি আমাদের টাকা দ্বিগুণ করতে পারি? চলুন আমরা দেখে নিই। দেখুন, খুবই ইন্টারেস্টিং একটা টপিক, সেটা হচ্ছে রুল অফ সেভেন্টি টু, ঠিক আছে। তো রুল অফ সেভেন্টি টু আমরা কিভাবে ডিসাইড করতে পারি, দেখুন রুল অফ সেভেন্টি টু, ঠিক আছে, রুল অফ সেভেন্টি টু।
Rule of seventy two. So এই রুল আমাদেরকে কি বলে থাকে যে আমাদের ইনভেস্টমেন্ট করা টাকা কত দিনে ডাবল করতে পারবো আমরা, সেটা আমরা জানতে পারবো রুল অফ সেভেন্টি টু থেকে। সেটা কিভাবে না দেখুন, সেটা সূত্র হচ্ছে seventy two by rate of return, অর্থাৎ কত পার্সেন্ট আমরা রিটার্ন জেনারেট করতে পারছি, ঠিক আছে। সো আমরা বললাম এফডির ক্ষেত্রে আমরা যদি কত five to eight percent return generate করতে পারি, সো আমরা সিক্স পার্সেন্ট রিটার্ন ধরেই চলছি, তাহলে আমরা এখানে রেজাল্টে পেয়ে যাচ্ছি কত না টুয়েলভ। ওকে, সো এই বারোটা কি, এটা হচ্ছে আমাদের ইয়ার্স। ওকে, অর্থাৎ কি না আমাদের টাকা দ্বিগুণ হতে এফডি আরডি থেকে সময় লাগবে বারো বছর। অর্থাৎ যদি আপনি এক লাখ টাকা এফডি আরডিতে ইনভেস্টমেন্ট করেছেন, তাহলে সেই এক লাখ টাকা দু লাখ টাকা হতে সময় নেবে বারোটা বছর। যেখানে আপনি যদি স্টক মার্কেট থেকে রিটার্ন পেয়ে যান কত না টুয়েলভ পার্সেন্ট, তাহলে এখানে আমাদের সিক্স ইয়ার্স। ওকে, অর্থাৎ কি এখানে আপনার এক লাখ টাকা দ্বিগুণ হতে ছ বছর সময় লাগবে। তাই কেউ যদি আপনাকে বলে যে আমার টাকা রাতারাতি দ্বিগুণ হয়ে গেছে, হতে পারে, অবশ্যই হতে পারে, স্টক মার্কেটে everything is possible. Okay, but actually আমাদেরকে কিন্তু রুল অফ সেভেন্টি টু মাথায় রেখেই চলতে হবে যে আমাদের ইনভেস্টমেন্ট করা টাকা যদি আমরা টুয়েলভ পার্সেন্ট করে রিটার্ন জেনারেট করতে পারি, then it will take time to six years. Okay, ছ বছর কিন্তু আমাদের সময় নেবে আমাদের টাকা দ্বিগুণ হতে, ঠিক আছে। এটা আমাদেরকে বলে থাকে rule of seventy two. Okay, এবারে নাম্বার থ্রি হচ্ছে কি না ডাইভার্সিফিকেশন। ওকে, সো দেখুন আমরা স্টক মার্কেটে যারা বিগিনার প্রথম প্রথম ইনভেস্টমেন্ট করে থাকি, আমি অনেককেই দেখেছি কমেন্ট বক্সে কমেন্ট করেন বা আমাকে ফেসবুক ইনস্টাগ্রামেও পোর্টফোলিও পাঠিয়ে থাকেন যে আমরা এতে এতে ইনভেস্টমেন্ট করে দিয়েছি, আমরা কিন্তু লস দেখতে পাচ্ছি। সো প্রধান কারণ হচ্ছে যে আপনাদের পোর্টফোলিওতে ইনভেস্টমেন্ট তো করেছেন, বাট ইনভেস্টমেন্টের একটা বড় মিস্টেক করে ফেলছেন। সেটা কি না আপনারা ডাইভার্সিফিকেশনই করছেন না, আপনাদের সমস্ত ক্যাপিটাল কিন্তু কি করছেন না একটা সেক্টরে ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন। সেটা হতে পারে ব্যাংকিং সেক্টরে, ধরুন আপনারা ব্যাংকিং সেক্টরের কোনো একটি স্টকেই পুরোপুরি টাকা ইনভেস্টমেন্ট করে দিলেন। সো ব্যাংকিং সেক্টর যখন নিচের দিকে আসছে আপনার কিন্তু পোর্টফোলিও রেডে দেখতে পাচ্ছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন এবং স্টক মার্কেটকে দোষারোপ করছেন। সো আমি সবসময় একটা কথা বলবো যে একটা স্টকে বা একটা সিঙ্গেল সেক্টরে কখনোই ইনভেস্টমেন্ট করবেন না। এই জন্যই আমি প্রথমেই বললাম যে ডাইভার্সিফিকেশান করতে হবে আমাদেরকে, ঠিক আছে। সো এটা গেল আমাদের number three point. Number four point হচ্ছে যে don't put your all capital in one single stock. Okay, so আমরা কথা বললাম তিন নম্বর পয়েন্টে যে একটা সেক্টরে আমরা যেমন ইনভেস্টমেন্ট করব না, আমরা কি কি করব, I T sector, energy sector, automobile sector, এইভাবে কিন্তু ডিফারেন্ট সেক্টরে আমাদের টাকা আমরা ডাইভার্সিফাই করে দেবো, ঠিক আছে। ঠিক তেমনই একটা স্টকে আমরা কিন্তু করবো না। অর্থাৎ ধরুন আপনি কি করলেন, IT সেক্টরে টিসিএসআই আপনার সমস্ত টাকা ইনভেস্টমেন্ট করে দিলেন, এরকম করলেও কিন্তু হবে না, ডাইভার্সিফিকেশান করতে হবে, ঠিক আছে। যে আপনি টিসিএস ইনভেস্টমেন্ট করলেন, উইপ্রোতে করে দিলেন, এইভাবে কিন্তু টাকা ডিফারেন্ট কি স্টকে ইনভেস্টমেন্ট করতে হবে। এবং একটা রুলস মাথায় রাখবেন, আমি বলে দিচ্ছি যে আপনি max to max ten percent of your capital, ঠিক আছে, অর্থাৎ কি না আপনার যদি এক লাখ টাকার ক্যাপিটাল হয়, আপনি দশ হাজার টাকায় একটা স্টকে ম্যাক্স টু ম্যাক্স ইনভেস্টমেন্ট করতে পারেন, তার বেশি কিন্তু কখনোই ইনভেস্টমেন্ট করবেন না। মাথায় রেখে দিন ten percent of your capital, অর্থাৎ আপনার ক্যাপিটালের শুধুমাত্র টেন পার্সেন্ট আপনি একটা স্টকে ইনভেস্টমেন্ট করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নাম্বার ফোর পয়েন্টস, ঠিক আছে। সো বোঝাতে পারলাম। এবারে আমরা জানবো যে কী রকমভাবে কত কত পার্সেন্ট ওয়াইজ আমরা কিন্তু ইনভেস্টমেন্ট করব, ঠিক আছে। তো যার জন্য দেখুন আমরা প্রথমে ডিফেন্সিভ স্টক বেছে নেব, ঠিক আছে। ডিফেন্সিভ স্টক মানে কি, যেগুলো আমাদেরকে ডিফেন্স করে থাকবে, স্টক মার্কেট ক্র্যাশ করলেও যেগুলো বেশি নিচে পড়বে না। তাহলে সেই সমস্ত স্টক কোনগুলো? অবভিয়াসলি লার্জ ক্যাপ স্টক, কেননা সেগুলো বড় কোম্পানি, ওকে। তো মার্কেট ক্র্যাশে কিন্তু সেই সমস্ত কোম্পানি কম পড়ে নিচে, ঠিক রিটার্নও কিন্তু কম দিয়ে থাকে, ওকে। তো কি প্রথম স্টক হচ্ছে আমাদের ডিফেন্সিভ স্টক, মানে large cap, okay. Second stock stock হচ্ছে আমাদের অ্যাগ্রেসিভ স্টক, সেটা হচ্ছে মিড ক্যাপ। অর্থাৎ কি মার্কেট যখন নিচে পড়ে মিড ক্যাপ স্টক কিন্তু লার্জ ক্যাপের থেকে বেশি নিচে পড়ে, আবার স্মল ক্যাপের থেকে কম নিচে পড়ে, অর্থাৎ মিডিয়াম কিন্তু নিচে পড়ে আমাদের মিড ক্যাপ স্টক। যেখানে আমাদের too much risky or too much volatile stock হচ্ছে স্মল ক্যাপ। অর্থাৎ স্টক মার্কেটে যখন ক্র্যাশ বা কারেকশন দেখতে পাই, সব থেকে বেশি যে ক্যাপিটালাইজেশনওয়ালা কোম্পানি নিচে পড়ে সেটা হচ্ছে স্মল ক্যাপ কোম্পানি, ঠিক আছে। তো এছাড়াও এছাড়াও আমাদের কাছে আর একটা অপশন আছে, সেটা হচ্ছে কি ইটিএফ, ঠিক আছে। ইটিএফ আমি বলে থাকি যে বিগিনার্স থেকে সব থেকে সেফ অপশন হচ্ছে আপনার জন্য ইটিএফ, ঠিক আছে। আপনি ইটিএফে ইনভেস্টমেন্ট করতে থাকুন এসআইপি মোডে, সব থেকে সেফ অপশন, একদম কোনো মাথায় ব্যথা থাকবেই না, ঠিক আছে। আমি নিজেও কিন্তু মান্থলি ইটিএফে এসআইপি মোডে ইনভেস্টমেন্ট করতে থেকেছি, ঠিক আছে। তো ইটিএফ কি, কীভাবে ইনভেস্টমেন্ট করব, যদি কোনো নলেজ না থাকে চিন্তার কোনো কারণ নেই, because আমি কিন্তু অলরেডি ডিসকাস করে নিয়েছি, আই প্যাটার্নে চলে আসবে, এখান থেকে ইটিএফ সম্বন্ধে দেখে নিতে পারেন, ঠিক আছে। সো এবারে কথা হচ্ছে যে আমরা তাহলে large cap, mid cap, small cap ইটিএফে কত কত পার্সেন্ট করে আমাদের ক্যাপিটাল ইউজ করব, ঠিক আছে। তো আমরা আমাদের ক্যাপিটাল ধরে নিচ্ছি এক লাখ, ঠিক আছে। এক লাখ ক্যাপিটালকে কিভাবে আমরা ডিভাইড করতে পারি, ঠিক আছে। তো দেখুন আমরা সিম্পল ওয়েতে ডিভাইড করব। লার্জ ক্যাপে আমরা কত পার্সেন্ট ইনভেস্টমেন্ট করে দেবো, থার্টি পার্সেন্ট, ঠিক আছে, সরি, অর্থাৎ আমাদের এক লাখ টাকা তিরিশ হাজার টাকা অবধি আমরা লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করতে পারি, কিন্তু সেটা একটা স্টকে নয়। আমি কি বললাম, ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে ডিফারেন্ট ডিফারেন্ট স্টকে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি থার্টি পার্সেন্ট। মিড ক্যাপে আমরা কত করতে পারি, এখানেও আমরা কিন্তু থার্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট করে দেবো, কিন্তু সেখানেও আবার একটা স্টকে একটা সেক্টরে করবো না, সেখানেও আমরা ডাইভার্সিফিকেশন করে থাকবো, ওকে। এরপরে স্মল ক্যাপে আমরা কত করতে পারি, স্মল ক্যাপে আমরা টোয়েন্টি পার্সেন্ট অবধি ইনভেস্টমেন্ট করতে পারি। দেখুন একটা জিনিস লক্ষ্য করুন যে লার্জ ক্যাপ ও মিড ক্যাপে আমরা থার্টি থার্টি করছি, আমাদের ক্যাপিটালের বেশি পরিমাণ কিন্তু ইনভেস্টমেন্ট করছি সেফ থাকার জন্য। যেহেতু আপনারা বিগিনার, আমি চাই না যে আপনাদের টাকা ড্র ডাউন বা ওয়াইপ আউট হয়ে যাক, যে জন্য আমি একটু সেফ চলে গেলাম থার্টি থার্টি এবং স্মল ক্যাপে আমরা টোয়েন্টিতে চলে এলাম, একটু কমিয়ে দিলাম। এবং ইটিএফে আমরা কি করব, আমাদের টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট করে দেবো, অর্থাৎ কি তিরিশ হাজার টাকা আপনি লার্জ ক্যাপে করে দিন, ওকে, সেখানে দু তিনটে স্টকে করে দিন। মিড ক্যাপে আপনি তিরিশ হাজার টাকা করে দিন দু তিনটে স্টকে, অর্থাৎ তিন তিন ছটা স্টক আপনার পোর্টফোলিওতে হয়ে গেল। স্মল ক্যাপে আপনি টোয়েন্টি পার্সেন্ট দু তিনটে স্টকে করে দিন, অর্থাৎ আট থেকে নটা স্টক আপনার পোর্টফোলিওতে হয়ে গেল। এবং ইটিএফে আপনি কিন্তু একটা করে দিন, অর্থাৎ দশটা, ম্যাক্সিমাম দশটা স্টকে যদি আপনি পোর্টফোলিও এক লাখ টাকার বানিয়ে নেন তাহলে কিন্তু আপনার পোর্টফোলিও ভালো মতো ব্যালেন্স পোর্টফোলিও হয়ে যাবে, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আমরা large cap, mid cap, small cap, ইটিএফে কিন্তু ইনভেস্টমেন্ট করতে থাকবো। এছাড়াও আমাদের কাছে কিছু ইনভেস্টমেন্ট অপশন তাহলে রইলো কি কি না, নাম্বার ওয়ান আমরা দেখলাম স্টকে আমরা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারি, ঠিক আছে, স্টকসে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি। নাম্বার টু আমরা কোথায় ইনভেস্টমেন্ট করতে পারি না, আমরা কিন্তু ইটিএফে ইনভেস্টমেন্ট করতে পারি, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি। ওকে, নাম্বার থ্রি হচ্ছে সব থেকে সেফ মিউচুয়াল ফান্ডে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি, ঠিক আছে। তো মিউচুয়াল ফান্ড কি, কীভাবে ইনভেস্টমেন্ট করতে হয় তার ব্যাপারেও কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি, I button চলে আসবে, এখান থেকে দেখে নিতে পারেন। সো আমি বলবো আপনার প্রথম এক লাখ টাকা লোকের কথা শুনে যেখানে সেখানে ইনভেস্টমেন্ট না করে দিয়ে তিরিশ হাজার টাকা আপনি লার্জ ক্যাপে চলে যান, দু তিনটে স্টক বাছাই করে নিন, সেখানে ফান্ডামেন্টাল যেগুলো স্ট্রং, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কী করে করতে হয় তার উপরেও আমি ভিডিও বানিয়ে রেখেছি, আই বাটনে আমি দিয়ে দেবো, এখান থেকে দেখে নেবেন। মিড ক্যাপে চলে যান দু তিনটে স্টকে তিরিশ হাজার টাকা দিয়ে, স্মল ক্যাপে চলে যান আপনারা দু তিনটে স্টকে কুড়ি হাজার টাকা দিয়ে, তারপরে ইটিএফে আপনারা এসআইপি মোডে কিছু কিছু করে দুশো তিনশো টাকার অমনি কিনতে পারেন প্রত্যেক মাসে মাসে, এবং আপনি টোয়েন্টি পার্সেন্ট অবধি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। বা যদি আরও সেফ থাকতে চান কেউ, তাহলে কিন্তু কি করতে পারেন না, স্মল ক্যাপে আপনারা আরও পাঁচ দশ পার্সেন্ট কমিয়ে এখান থেকে ইটিএফে শিফট হয়ে যেতে পারেন, যারা কিন্তু একটু সেফ বেশি থাকতে চান এবং যারা একটু রিস্ক নিতে চান তাহলে আপনারা থার্টি পার্সেন্ট থেকে কমিয়ে এখানে কিন্তু অ্যাড করে দিতে পারেন এই দুটোতে, ঠিক আছে। তো বোঝাতে পারলাম, এইভাবে কিন্তু আমরা আমাদের পোর্টফোলিওকে কি করতে পারি, ডাইভার্সিফাই করতে পারি, সেফ থাকতে পারি, ভালো মতো রিটার্ন জেনারেট করতে পারি এফডি আরডির থেকে। ওকে, সো এই হচ্ছে গাইজ আমাদের বেসিক্যালি ভিডিও। সো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যদি কারোর কোনো কনফিউশন থাকে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, ঠিক আছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।